একটি হত্যা মামলায় ২২ বছর কারাভোগ শেষে মুক্তি পেলেন পাবনার ঈশ্বরদী উপজেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক ও সাবেক ইউপি চেয়ারম্যান শরিফুল ইসলাম তুহিন। আজ সোমবার সকাল 10:45টার দিকে পাবনা জেলা কারাগার থেকে মুক্তি পান তিনি। এ সময় কয়েক হাজার নেতাকর্মী তাকে ফুলের শুভেচ্ছা জানিয়ে বরণ করে নেন। পরে তাকে আনন্দ মিছিল করে জেলা বিএনপি কার্যালয়ে হাজির হন নেতাকর্মীরা। সেখানে তাকে বিএনপির পক্ষ থেকে ফুলের শুভেচ্ছা জানানো হয়। সেখানে বক্তব্য দেন জেলা বিএনপির আহ্বায়ক হাবিবুর রহমান হাবিব ও কারামুক্ত শরিফুল ইসলাম তুহিন। এ সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুস সামাদ খান মন্টু, সদস্য সচিব অ্যাডভোকেট মাসুদ খন্দকার, যুগ্ম আহ্বায়ক আনিসুল হক বাবু, নূর মাসুম বগা, সাবেক সদস্য সচিব সিদ্দিকুর রহমান সিদ্দিক, ডাক্তার আহমেদ মোস্তফা নোমান, সাবেক পৌর মেয়র মোখলেছুর রহমান বাবলু সহ অনেকে। পরে তুহিনকে ফুলের মালা পরিয়ে হাজারো নেতাকর্মী মোটরসাইকেল সহ গাড়ি বহর নিয়ে তার নিজ এলাকা ঈশ্বরদীতে পৌঁছান। সেখানে কেন্দ্রীয় বাস টার্মিনালে উপজেলা ও পৌর বিএনপির আয়োজনে তাকে সংবর্ধনা জানানো হয়। মুক্তি পাওয়ার পর এক প্রতিক্রিয়ায় শরিফুল ইসলাম তুহিন সহ জেলা বিএনপির নেতারা উচ্ছ্বাস প্রকাশ করেন। উল্লেখ্য, ২০০৩ সালে একটি হত্যা মামলায় ঈশ্বরদী যুবদলের সাবেক সাধারণ সম্পাদক ও দাশুড়িয়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান শরিফুল ইসলাম তুহিন সহ বেশ কয়েকজন যুবদল নেতাকে আটক করা হয়। সেই মামলায় যাবজ্জীবন সাজাপ্রাপ্ত হয়ে তিনি ২২ বছর কারাভোগ করেন। দীর্ঘ প্রতীক্ষার পর চলতি বছরের গত ১০ই এপ্রিল বাংলাদেশ সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগ কারা ২ শাখা থেকে প্রকাশিত এক প্রজ্ঞাপনে সরকার কর্তৃক সাজা মওকুফ করায় ১৯ জন কয়েদির মুক্তির কথা বলা হয়। তাদের মধ্যে শরিফুল ইসলাম তুহিনের নামও রয়েছে।
আছে, এখন আমরা এখনও ধরেন লক্ষ্যে পৌঁছাতে পারি নাই। তারপর অনুভূতি, এই যে সাধারণ মানুষ, এই যে সাধারণ মানুষ বা দলের নেতাকর্মী আমাকে নিতে আসছে, দীর্ঘ দুইটা যুগ পরে এই মাটিতে পা দিচ্ছি, এর ভিতরে তার একটা আলাদা আনন্দ আছেই। তারপরে লক্ষ্য, আমাদের দলের লক্ষ্য, আমাদের সামনে এগিয়ে যাওয়ার লক্ষ্য, সেগুলোকে সামনে নিয়েই আসলে পথ চলা চেষ্টা করব। আমি দলের নেতাকর্মীদের নিয়ে সবাইকে একসাথে নিয়ে আমরা সামনে এগিয়ে যাওয়ার যে পথটা, সেই পথটাকে আমরা চেষ্টা করব, এটাই। আর অনুভূতিটা তো আসলে ভালো লাগার অনুভূতি। এত দীর্ঘ টাইম মিথ্যা মামলা ছিল, দলীয়ভাবে টোটালি ষড়যন্ত্র করে সে আমাকে এই কাজটা করছে। রাজনৈতিকভাবেই আমি সারা জীবন নির্যাতিত, ক্ষমতাশীলের পক্ষে আমি বিপক্ষে অবশ্যই ছিল।
তুমি চেয়ারম্যান ছিল বলো।
আমি দুইবার চেয়ারম্যান ছিলাম। আমি দুইবার যে চেয়ারম্যান হয়েছি, বাংলাদেশের কোনো চেয়ারম্যান বিনা পয়সার চেয়ারম্যান হয়েছে কিনা তা জানি না। আমি জেলের ভিতর থাকছি, আমি আমার বিনা পয়সার চেয়ারম্যান হয়েছি। আমি ঘটনার সময়ও আমি ওলাকা উপস্থিত থাকি না, আমি জেলখানায় থাকছি। তাহলে সব কিছু ইউনিয়ন পরিষদেই থাকছি। আবার দ্বিতীয়বারও চেয়ারম্যান হয়েছি আমি দাসের ইউনিয়নের জনগণের অত্যাধিক ভালোবাসায়, যেটা 10টা ইউনিয়নে কোনো ওয়ার্ডে কেউ ফার্স্ট হতে পারে না, আমি ফার্স্ট হয়েছি এবং কোনো বিনা পয়সায় ফার্স্ট হয়েছি। এটাই আমার পাওয়া, এটাই মানুষের কাছে আমার লেগে ভালোবাসা। আমার তো চ্যালেঞ্জটা তাদের নেই, আমার স্বপ্ন তো ট্যালেন্ট দিয়ে। কারণ আমি আজকে 56 বছর বয়স হয়ে গেছে, আমার লাইফের আজকে 20-25 বছর হয়তো আমার লাইফে আছে, সেই টাইমটুকু আমি তো এই মানুষের কাছে আমাকে বেঁচাই রাখেছে তারা, আমাকে এই 20টা বছর বাঁচায় রাখছে তারা, তারা আমাকে একদম এই যারা আমার সাথে জেল সার্ভিসে থাকছে, যারা আমার সাথে থাকছে, একমাত্র অতীব সাধারণ মানুষ আমাকে অনুপ্রেরণা দিয়েছে, আমাকে এই প্রজন্মের ছেলেপেলেরা অনুভূতি দিয়েছে।
Bappi, so thanks.
7, 8, 9, 10 প্লাস যারা চিনি না জানি না, তারা এসে আমাকে ইয়ে জানাইছে, অভ্যর্থনা জানাইছে বা স্বাগত জানাইছে, ভাই আপনার জন্য অপেক্ষা করতেছে। এটাই আমার পাওয়া। আমি কি করছি না করছি তা জানি না, ন্যায় অন্যায় আমি বুঝি না, আমি এইটুকু বুঝি যে মানুষের সেবা করা, এটাই আমার শৈশবে ছিল। যেহেতু মৃত নানার কাছে মানুষ হয়েছি, সেই নানার বাড়িতে থেকে হয়েছি, এই জন্য সবাই এই সেবাটুকু করার সুযোগ পাইছে। আমার জন্য দোয়া করবেন, এই মানুষের জন্য যদি কিছু করতে পারি, এটাই আমার চাওয়া পাওয়া।
দীর্ঘ কারাভোগ করার পর আমাদের মাঝে আজকে ফিরে এসেছেন। আমরা সারা পাবনাবাসী, বিএনপি সহ সমস্ত অঙ্গ সংগঠনের সর্বপর্যায়ের নেতাকর্মী অত্যন্ত খুশি। তুহিন বেরিয়ে আসার মধ্য দিয়ে আমাদের জাতীয় শক্তি অনেকখানি বৃদ্ধি পেল, আমাদের কর্মীরা উজ্জীবিত হয়েছে, সামনের দিকে আরও উজ্জীবিত হবে। এই যে ষড়যন্ত্রমূলক মামলা দীর্ঘদিন কারাভোগ করলেন, জীবনের 23টি বছর তাদের কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে। আমরা অত্যন্ত খুশি, আমরা সামনের দিকে এগিয়ে যাব।